তোমার দোকান বাঁশবাড়ি, হ্যাঁ?
খুস্তা বুঝলাম, খুস্তা বুঝলাম না আমি।
দেখোস বেটা।
আমার জায়গা বাঁশ আমি
তুই আমার কুতস করে বেটা। একবার বাঁশ কাটা আমি দেখছি দিকে অত সাত লাগিয়ে গেছে। চুরের মাঝে বড় গলা হেলে মাইছে হয়।
দেখছুনি হারবারটা বেটা, হ্যাঁ? হ্যাঁ? ই শালা মাতবর একটা বাঁশ খুঁজলে একটা বাঁশ দেনা, কয় বলে বাঁশ নাই। দেখো, কেরের কের বাঁশ বাড়ি বানায় ফেলাইতে লাগছে। আজকুয়া, আজকুয়া নিস্তার নাই। আর শরীর কয় বলে কিপটা, এ বলে কিপটা, হ্যাঁ, নিজে দেখি কিপটা এই কথা হয় না, শরীর কয় কিপটা বলে কিপটা শরীর। তো করতাম কোয়া, তুমি দেখিয়ালা, বাঁশ তো আইসে কাটতাম ঠিক হই। কেউ যদি দেখিয়ালা, যে হাত মাতবর, এই যে হাত মাতবর, এ তোমার রাস্তা রাখতো না। চেষ্টা তো কোনো। আল্লাহ ভরসা, আজকে দেখা যায় কি তাও, আজকে হাটমুই, নিয়ত করে আইছে আজকে। আজকে, আজকে, আজকে মাফ নাই। একটা বাঁশ ছেলে একটা বাঁশ দেয় না, মাতবর, শালার মাতবর। আজকে এই যে বড় রে হাট মাছ, বড় রে হাট মাছ, বড় রে।
বালা না রে বেটা, বাইরে ইসলাম বলে, এই বাইরে ইসলাম বাইরে থেকে দিনটা বালা না। দেখো, মেঘে দে একটা আস করছে, শালাক বাইরে দেই তো, পাতার দিন কাছ তোমার, এ দৌড়িয়া। হ্যাঁ? পাতার দিন গা। হ্যাঁ? কিতা রে লিটু? তুই ই বাঁশও কুবাস কিতা বেটা?
তোর বাড়ি কিতা বেটা?
ওই বেটা, তুই বাঁশও কুবাস কিতা? এটা মাতবর চাচার জাগা বে, তুই
বাঁশ কুবাস। আমার বাঁশ, আমার জাগার বাঁশ,
কি তোর জাগা, তোর বাঁশ বেটা?
তুমি চিনো না
মাতবর চাচার বেটা, আমরা লইয়া বেটা, সিম টিম এনা সব দিল, এখন কষ্ট। হ্যাঁ। ওই দেখছে সিম দিয়া।
হ্যাঁ। হ্যাঁ? আমার জাগা, আমার জাগা, সিম গিয়া দেখো, যাও, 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 ওরা।
কিতা কস বেটা? মাতবর চাচার বাঁশটা কাটিস না, আর ও উনলে বে, তোরে আস্তা রাখতো না।
তুমি যাও, এখন তো ওরা যাও, বাঁশ কাটা কোনো আদর কি করে
বেটা, বেটা, 10 গ্রামের মাতবর, বেটা, এই দুনিয়া
আমার জাগার বাঁশ আমি কাটতেছি, আমার মাতবর কেটা?
হ্যাঁ? এরে তো মাতবর চাচা কই রে, দুই দিন পর পর দে আমার বাঁশ কেটা খাইতেলা। হ্যাঁ। আজ করে বুঝলাম তুই কাটস বেটা।
আমার সিম দেখে বাঁশ খেতে যাও, বাদ যাও।
তোর সিম দেখে কাটস, আমি যাও, বাদ দিয়া। তো যাই, মাতবর চাচা গিয়া কই দিকিস না, পরে তো যাও, চেনা সমাল না।
যাও, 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 মাতবর কথা হইছে না, যাও।
এই, তোমার দোকান বাঁশ বাড়ি, হ্যাঁ?
খুস্তা বুঝলাম, খুস্তা বুঝলাম না আমি।
দেখোস বেটা।
আমার জায়গা বাঁশ আমি
তুই আমার কুতস করে বেটা। একবার বাঁশ কাটা আমি দেখছি দিকে অত সাত লাগিয়ে গেছে। চুরের মাঝে বড় গলা হেলে মাইছে হয়। হ্যাঁ? তোর দোকান জায়গা আছে মাতবর দারে, দেখিস না সাবাস হইলে?
গায়ে তো কেন মা বুইনা বাড়ি, গায়ে দাও।
আয় মাতবর দারে দেখি কার বাঁশ, এরপরে বুঝিস না, আয়? আয়। আয়, বুঝা লই। তুই বড় বড় কথা কস বেটা, মাতবরের বাঁশ বাড়ি হাইটিয়া।
সুরে তো জ্বালা পারলাম না, সুরের জ্বালায় আর পারি না। দেখো, আস্তাটা বাগান আমার নষ্ট হয়ে গেছে, ডাল ডুল কাটিয়া, গাছ মাছ কাটিয়া, এটা কিতা করছেন দেখো, এটা কাটিয়া একবার শেষ করে লইছুন। হ্যাঁ, বাগানটা রাখতে পারলাম না, টিকাইতে পারলাম না, কতলা লোক লাগাইলাম। এটা কিতা করে নাই তো, সাথে, সুরের সাথে আছে না কিতা বুঝলাম না আমি, টাকা পয়সা খাইয়া খাইয়া এটা সাথে সাথে থাকে। হ্যাঁ, বাস বাড়িটা খবর রাখতে পারি না, বাড়িতে পারি না, বাইর থেকে মেঘ বৃষ্টির লাগিয়া বাস বাড়িটা একবার শেষ করে লইছুন। কোথায়? এখানে তিনটা বাস আছে, কোরল মোরল ভাঙিয়া কিতা করছুন গরু বাছুর দিয়া। এই বাঁশটা কাটা কাটলো রে, বাঁশটা কাটা কাটলো। ও সুরের লাগিয়া নিয়ে আর বাঁশ নিয়ে রাখতে পারলাম না, বাঁশটা একটা কিতা করছো না, একটা বাঁশ নিয়ে বাগান রাখতে পারি। কতলা বাঁশ আছিল, বাঁশটা নিয়ে কাটিয়া একবার পাতলা করে লইছুন। হ্যাঁ, সুরে তো জ্বললায় বাঁশ রাখা যাইতো না, বাগানে কাটা তারে বেড়া দিতাম। আর নাইলে এই বাঁশ রাখা সম্ভব না। বেড়া যদি আমার বাঁশ খাইলায়, তাই আমি বাঁশ রাখবো কেমনে? কও, কিভাবে বাঁশটা টিকাইতাম?
প্রতিদিন চিল্লা বাঁশ কেটে লা, আজকে তোরে কে ভাই বাঁশ কাটো, আমার প্রতিদিন ঢেলে চিল্লা, কিতা লে চিল্লা? আজকে না বুঝছি রে। হ্যাঁ? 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 দেখছু নি কারবারটা? হ্যাঁ?
সজল ভাই, কারণ
রাসেল ভাই নি বেটা?
জি।
মাতবর চাচা প্রতিদিন চিল্লা বেটা জাগার বাঁশ কেটে লা, আজকে গিয়ে দিন লিটন খুব পালাইছে বাঁশের কইতে, আমি যাইতে আসলাম বাড়ি, তুই মাতবর বাঁশ কাটে লাইছে?
মাতবরে বাঁশ কাটে লাইছে নি? তো খবরই আছে।
আর বটে রাসেল ভাই, হামলা কি তো করছে?
কি আর বার বেটা, আর
হ্যাঁ? আমার সিম দিকে আমি বাঁশ কাটি, ইয়ে সাবাস দিকে আমি বাঁচি না। ইয়ে আমারে কে আমার
সাবাস কার বেটা? মাতবর চাচা প্রতিদিন
সাবাস দিকে বাঁচি না আমি।
হ্যাঁ? তুমি কি মাতবরের কিতা না তা, কর্মচারী নাকি?
কর্মচারী না বেটা, মাতবর চাচা প্রতিদিন চিল্লায়।
কিতা
ওই, কয় বেটার জাগার বাঁশ কেটে লা, গাছ কেটে লা, ইটা কেটে লা, ইটা কেটে লা।
আমার সিম দিকে আমি বাঁশ কাটছি আমি।
করতার বানি বেটার যে ধরে নিতেছো।
ফরমান করতার মনে নেই, দেখো। লো তুই আমার সাথে বেটা, আয়, আয়, আয়। দেখিস নি কেমনে ফরমান করি, আয় বেটা।
আর বাটা আসবি বেটা।
কিতা কারবার বেটা? আয় রাসেল, বুঝছিস নি? দা দে বেটা, এ, দা সারো।
দা সারো, দা সারো। দা সারো, হইলে মাথা আমার গরম খুলে দাও, কইলে বাস তোমার, দিলাম। হ্যাঁ। মাথা গরম খুলে দাও আমার।
মাইন, দেখছত নি বেটা?
আসসালামু আলাইকুম, মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমরা তো প্রতিদিন খালি কোন, বাঁশ কেটে লা, বাঁশ কেটে লা।
আচ্ছা, হ।
আজকে দেখছো নি?
হ্যাঁ।
ওই দেখো, ওই দেখি তিয়া। এমনি কুবাই কুবাই আপনার বাঁশ কাটে, আমি তো এটা মাথার বাড়ি।
এলাতে আমি প্রতিদিন এবার আমার বাগানে গিয়ে দেখি আমার বাঁশ নাই, বাঁশ শর্ট।
এখন কিন্তু আমি প্রতিদিন আইছিলাম।
হ্যাঁ? হ্যাঁ।
সজলে এরা ধরে আনছে, কয় বলে বাঁশ চুরি করছে আপনার জায়গা থেকে।
ওখানে প্রতিদিন তো বেড়া দেখি বেড়া আমার জাত বাঁশ নাই বেড়া, বাঁশ
এখন এ কইতাছে, এ সিমতে বাঁশ কাটছে। তে এ ধরে আনছে।
এই বেড়া, এই এলাকার মাঝে পুরানা বাগান আমার বেড়া, এ সিম পাইতো, জায়গা কোনো পাইতো।
সজিল্লা সবাই দিকে বাঁচি না, ইয়া আমি আমার সিম থেকে আমি বাঁশ কাটতাম, আমার জাতে বাঁশ কাটতাছি। ইয়া আমারে এ দূরে লইছে। এ সবাই দিকে বাঁচি না আমি।
এই বেতুমি, বেতুমি, তুই মাত মারো সামনে, তুই সব সব খোদা।
কথা কথা কইতাছে, এটা ভালা কথা। রঞ্জিত বেটা সিমো মাতবরে বাঁশ কাটা, তখন কি বিচারটা কি হইব?
বিচার দিমু।
ই সম্পত্তি বেটা মাতবর চাচা আমার সাথে লইয়া লইয়া সিম ডামনা কাটতে কাটতে দিছুন। আর
বিচার দিমু।
এই পুরানা, পুরানা বাগান আমার, এই পুরা বাগান আমার। আর তোরা কস, তোরা তুই সিম করবি রে?
এখন রাগারাগি করে লাভ
এই বজরঙ্গি ফুলা তুই সত্তর কয় জায়গা আছে। এই পুরানা বাগান আমার, এই বাড়ি, বাঁশ বাগান এটা আমার।
আচ্ছা, আচ্ছা, আমার লইয়া কুটা দিছিল না, আমরা পিছে পিছে।
মাঝখানে তো, আপনার মাঝখানে তো একটু আছে, ক্রিমিনাল করে তো কিনতে পারছেন না, এখন দেখতে লাগছে না সিমটে।
আমি চিনাই, আমার চিনাই।
ক্রিমিনাল করছি বেটা, আমি বেটা নগদ টাকা দিয়ে বেটা, বেটা।
এ তো ক্রিমিনাল এ তো এর জায়গাতে বাস করছে, এখন তো আপনি ক্রিমিনাল তো সারা দুনিয়া রুজু করছেন, সামনে কইলে
নগদ টাকা দিয়ে জায়গা কিনি। আয়, সিম দিকে লো, আয়, দিকে লো, বাস করতে আছে, আয়, সিম দিকে লো।
আমরা চিনি, আমার
তোর জায়গাতে বাস করছো, তত বড় সাহস, আয়, দিকে লো,
আয়, আয়, দেখুন, আমি জানি না আপনার টাকা কোনটা, আমার
ওই দেখ, সিম দেখা রে, দেখ, এ সজল, সিম এখন দেখ আসলি নি, এখন দেখ, আসলি নি।
আরে, আমি আপনার লই আপনি কাটতে ওখানে দেখেছি না, আমি জানি না।
এ, সিম দেখ এখানের মধ্যে। আর তুই বাসটা উঠতে
দেখো, আর বাস করতে পারছে।
এ, মাতব্বর, দাঁড়ান, দেখি।
দেখো, তাই আমার সিম এখানের মাঝে, এ বাসটা উঠতে পারছে।
সিম তো এটা মাতব্বরের ভিত্তি পড়ছে জায়গা, এটা তো মাতব্বরের বাস হই।
হ্যাঁ? দেখুন, বাসটা দেখুন।
বাসটা দেখো।
বাসটা দেখো।
এ, বড় বড় মাত মাতে, সুরে বাস চুরি করে আবার বড় বড় মাত মাতে।
এ বাঁশ চুরি করছে তো করছে, আমার বড় বড়
আমি বেটা ইয়া করছি বেটা, বাক্কা খুবাই খুবাই কাটে, আমি গেছিলাম তো বাড়িত বেটা, দেখছিস নি?
এখন মাতবর সাহেব তো যেটা তো, সজলে যেটা হইছে, এটা ঠিকই আছে।
আমি মেয়ের জীবনে মিছা কথা বলি বেটা।
আপনার তো এই একটা বাঁশে কিচ্ছু তো না, একটা বাঁশ নিছি।
কিছু তো না, বাঁশ চুরি করতে, চুরি করতে, এ মাথা নয় তো করে, এ অনেক বড় বড় মাত মাত সজল আবার এনকে উমকি দে।
এখন তো চুর ধরা খাইলিছই।
হ্যাঁ? তুই তো বেটা বড় বড় কথা কইছিলে বেটা।
না, আমি বড় কথা কইলাম কই? আমি তো কইলাম বেটা যে বেটা বাঁশ কাটছে। মাতবর সাহেব বাঁশ কেটে নিল।
ওর আগে নি, আগে তো কইছিলে আমারে।
এখন কিতা করবাই, লিটন? মাতবর সাহেব, আপনি ক্ষমা চাইলাও, সামনে চাই।
দাও, দাও, বাপ রে, আমার দাও লিয়ে রাখছুন।
বেটি বেটা, বেটি বেটা, তুই আমার বাঁশ চুরি করে আমার বড় বড় মাত মাতস তুই। আমার সজল উমকি মারস।
উত্তেজিত হইন না।
আপনাদের উত্তেজিত না, একটা
উত্তেজিত হইন না।
আমার বাঁশ কাটছে তো কাটছে, বড় বড় মাত মাতে। এই, এই বাগান, কত বড় বাগান আমার। এই, তোর ককে জায়গা আছে রে, কটা বাঁশ আছে আমি জানা না রে।
আর আমি চিনছি না।
এই, তোর কটা বাঁশ আছে আমার জানা না।
তুমি কাজে লাগাও, তুমি তো বাঙ্গাও, তুমি কাজে লাগাও, তুমি খালি উড়াই দেও যে বেটা রে, এই ককের জায়গা আছে, কেডা আছে, এটা আছে, ওই তো দরকার আছে নি, এখন এটা শুনে তুমি কুটা মারিছো, তুমি খালি কুটা খালি গাইলে রেছো, কুটা গাছ তো আমরা কইছো, খবর কোন লাগে? ভাই, লিটন সাহেব, তাই চাইলাও, কিতা করবে?
ভাই বেটা, যা।
যা, মাফ করে দিলাম, যা, আর কোনো বাঁশ চুরি করিস না।
একটা বাঁশ হলে ইটা মাতবর সাহেব চাইলে ইটা দে না। শেষ, শেষ। ইটা 10-12টা বাঁশ মাতবর সাহেব যে কোনো সময় দিলা। কত দিল মাইনষরে?
বাঁশ চুরি মরে আর কইরো না।
ঠিক হয়ে আছে।
বাঁশ চুরি করন ভালা না। বাঁশ মরণের সময় তোমরা খাইটার মাঝে কামো লাগবো, এই বাঁশ তোমরা চুরি করতায় না। এটা একজনের কাছে চাইলে, আমার কাছে চাইলে আমি একটা বাঁশ দিতাম। হ্যাঁ। মরলে পরে এই বাঁশটা তোমরা খাইতে যাইবো, কবরের সময় লাগবে, বাঁশ এটা দিতে হইব। এই বাঁশ তোমরা চুরি করতায় না।
এটা অবশ্য
বাঁশ চুরি করা ঠিক না। তোমরা যে এই এলাকার যে বাঁশ চুরি করো, হ্যাঁ, খালি তো আমার বাঁশ চুরি না, আর বত্তার বাঁশ চুরি করো, এটা ঠিক না। বাঁশ চুরি করবা না, মরণের সময় তোমরা এই বাঁশ তোমরা কবরো লাগবো।
কত বাঁশ মানুষের দিন বেটা মাতবর সাহেব চুরি করলে যাইন। আসসালামু আলাইকুম।